এই পৃথিবীতে এমন কিছু বস্তু আছে যা মানুষকে যেমন এক করে তেমনি ভেঙেও দেয়। যেটার জন্য শুরু হয় যুদ্ধ, রচিত হয় ইতিহাস, তৈরি হয় সাম্রাজ্য। সে জিনিসটা কি? সে জিনিসটা হলো স্বর্ণ। স্বর্ণ এটা একটা শব্দ যেটার মাঝে আছে সম্পদ, ক্ষমতা আর মোহের গল্প। যে ধাতুর জন্য তৈরি হয়েছিল যুদ্ধ, বদলে গেছে ইতিহাস। কিন্তু এই স্বর্ণের যাত্রা কবে শুরু হলো? কেন এটা এতটা মূল্যবান? ক্লাসএক্সটাইমের আজকের পর্বে আমরা জানব স্বর্ণের রোমাঞ্চকর ইতিহাস। স্বর্ণের জন্ম পৃথিবীতে নয়, এটি শুরু হয় মহাকাশে। বিজ্ঞানীরা বলেন ভারী মৌলগুলো যেমন স্বর্ণ, রূপা, ইউরেনিয়াম, তারা তৈরি হয় নিউট্রন তারার সংঘর্ষের ফলে। এই ভয়ঙ্কর মহাজাগতিক বিস্ফোরণে যে ধূলিকণা সৃষ্টি হয় তা ঘুরে ঘুরে এসে জমা হয় নতুন গ্রহের ভেতরে, ঠিক যেভাবে আমাদের পৃথিবী গঠিত হয়েছে। বিজ্ঞান অনুযায়ী পৃথিবীর কেন্দ্রভাগে আজও প্রায় নিরানব্বই শতাংশ স্বর্ণ মাটির অনেক নিচে, মানুষের নাগালের বাইরে আটকে আছে। খ্রিস্টপূর্ব প্রায় তিন হাজার বছর আগে মিশরীয়রা স্বর্ণকে অমরত্বের ধাতু মনে করত। তাদের বিশ্বাস ছিল স্বর্ণ হলো দেবতাদের চামড়া। তাই পিরামিডের শীর্ষে স্বর্ণের পাত ব্যবহার হতো, আর মৃত ফারাওদের দেহে মোড়ানো হতো স্বর্ণের মুখোশে। তুতেনখামেনের কবর থেকে উদ্ধার হয়েছিল একশো দশ কেজির বেশি বিশুদ্ধ স্বর্ণ। মেসোপটেমিয়া, সিন্ধু সভ্যতা, চীন এবং ইনকাদের কাছে স্বর্ণ ছিল ঈশ্বরের দান। গহনা, মুদ্রা, অস্ত্র, মন্দির সব কিছুতেই স্বর্ণ ছিল অপ্রতিদ্বন্দ্বী। স্বর্ণের ইতিহাসে সবচেয়ে রক্তাক্ত অধ্যায় শুরু হয় মধ্যযুগে। চোদ্দোশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন স্বর্ণের খোঁজেই। পরে স্প্যানিশ কনকুইস্তাডোরা ইনকা ও অ্যাজটেক সাম্রাজ্য ধ্বংস করে শুধুমাত্র তাদের সোনা লুট করার জন্য। স্পেন সেই স্বর্ণ ইউরোপে নিয়ে গিয়ে গড়ে তোলে বিশাল সাম্রাজ্য। পর্তুগাল, ইংল্যান্ড ও ফ্রান্স পেছনে ছিল না। তারা একের পর এক উপনিবেশ তৈরি করেছিল শুধুমাত্র স্বর্ণের আশায়। এই ধাতুটি শুধু রাজা বাদশাদের না, দাস ব্যবসার সাথেও জড়িত ছিল। আফ্রিকা থেকে মানুষ এনে বিক্রি করা হতো, যাতে উপনিবেশ স্বর্ণের খনিতে তারা কাজ করতে পারে। আঠারোশো শতকের শেষের দিকে বিশ্বব্যাপী স্বর্ণের অর্থনীতির ভিত্তি হয়ে দাঁড়ায় গোল্ড স্ট্যান্ড নামক একটি সিস্টেম। প্রতিটি দেশের কাগজে মুদ্রার পেছনে নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ রাখা হতো। অর্থাৎ আপনি দশ ডলারের একটি নোট ব্যাংকে নিয়ে গেলে তার বদলে আপনি স্বর্ণ নিতে পারেন। এই নিয়ম বহাল ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত। তবে উনিশশো একাত্তর সালে আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এই নিয়ম বাতিল করেন। এরপর থেকে কাগজের মুদ্রা স্বর্ণের সাথে আর সংযুক্ত নয়। আজ স্বর্ণ শুধু একটি রত্ন নয়, এটি একটি technological material. Mobile phone, computer, satellite সবখানেই স্বর্ণের ক্ষুদ্র অংশ থাকে। চিকিৎসা বিজ্ঞানেও স্বর্ণ ব্যবহার হচ্ছে। আরও অবাক করা বিষয় হলো, বর্তমানে নাসা এবং ইলন মাস্কের মতো সংস্থাগুলো অ্যাস্ট্রয়েড মিনিংয়ের মাধ্যমে মহাকাশ থেকে স্বর্ণ আনার প্রকল্পে কাজ করছে।
স্বর্ণ কখনো যুদ্ধের প্রতীক, কখনো ভালোবাসার, আবার কখনো আস্থার। এটা একদিকে সভ্যতা গড়ছে, অন্যদিকে তা ধ্বংস করছে। আজ আপনি যা পরছেন তা শুধু গহনা নয়, হয়তো সেটা এক সময় কোনো রাজার মুকুট ছিল। স্বর্ণ আসলে কেবল ধাতু নয়, এটা মানব ইতিহাসের সবচেয়ে আলোচিত চরিত্র। আপনার কি মনে হয়, স্বর্ণ কি সুখ এনে দেয় নাকি লোভ বাড়ায়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা বলতে চাই, আপনারা যারা এখনও ক্লাসএক্সটাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাসএক্সটাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাসএক্সটাইম যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ক্লাসএক্সটাইম সাবস্ক্রাইব করার জন্য এখানে ক্লিক করুন এবং ক্লাসএক্সটাইমের অন্যান্য পর্ব দেখতে এখানে ক্লিক করুন।